দিনের শেষ ভাগে রান আউটে উইকেট বিলিয়ে দিলেন মুশফিকুর রহিম। ফিল্ডারের হাতে বল থাকা সত্ত্বেও রানের জন্য এত ব্যস্ততা না দেখালে আরও দাপটে দিন শেষ করতে পারত বাংলাদেশ। তবুও খুব একটা খারাপ দিন কাটেনি। সাদমান ইসলামের ক্যারিয়ার সেরা ১২০ রানের নক, বিজয়ের সাথে ১১৮ রানের জুটিতে ওপেনিং ব্যর্থতার আক্ষেপ হয় শেষ।
Angle and delivery. This time the counter-attack pulls it away.
Sadman মুমিনুলের ৭৬ রানের জুটি, এরপর শান্ত মুশফিকের ৬৫ রানের পার্টনারশিপে আশার আলো খুঁজে পায় বাংলাদেশ।
Managed to win. This is a little bit fuller, and he's put that away and he's picked up a six. It is a rocket.
জিম্বাবুয়ের করা প্রথম ইনিংসের ২২৭ রান টপকে বড় লিডের পথে শান্ত বাহিনী।
First up, spin, first up, appeal, some excitement.
জিম্বাবুয়েকে অল্প রানের মধ্যে আটকে দেওয়ার পর ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। দেখে শুনে ভালো শুরু করেন দুই ওপেনার এনামুল হক বিজয় ও সাদমান ইসলাম। বিজয় সাদমানের জুটিতে প্রথম ১০ ওভারে আসে ৩৭ রান। ১৪ ওভারের মধ্যেই দলীয় ৫০ পার করে ফেলেন তারা। জিম্বাবুয়ের বোলারদের তেমন সুবিধাই করতে দেননি। শুরুতেই উইকেট হারালে দল পড়ে যায় ভীষণ চাপে। এদিন আর শুরুর সে চাপটা দলের ওপর আসতে দেননি বিজয় আর সাদমান। সিঙ্গেল আর বাউন্ডারির মিশেলে দলকে এগিয়ে নিতে বড় ভূমিকা রাখেন সাদমান। ৭৮ বলে তিনি পূরণ করেন ব্যক্তিগত ৫০। ২৫ ওভারে গিয়ে বিজয় সাদমানের জুটিতে দলীয় শতক আসে। ৩২ ইনিংস পর শতরানের ওপেনিং জুটির দেখা পায় বাংলাদেশ। ওপেনিং জুটিতে যখন বড় স্বপ্নের পথে দল, তখনই দুর্ভাগ্য নেমে আসে বিজয়ের ওপর। মুজারাব্বানির বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন এই ডানহাতি ওপেনার। আম্পায়ার আউটের সিদ্ধান্ত দিলে রিভিউ নেন তিনি, কিন্তু আম্পায়ার্স কলের ফাঁদে পড়ে মাঠ ছাড়তে হয় তাকে। প্রায় ৩ বছর পর টেস্টে ফিরে ৮০ বলে ৪ বাউন্ডারিতে ৩৯ রান করে ফেরেন বিজয়। বিজয় ফিরলেও অপর প্রান্তে লড়াই চালিয়ে যান সাদমান। লড়াকু ব্যাটিংয়ের ফলও পান তিনি। তুলে নেন টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। সেঞ্চুরি আদায় করে সেজদায় লুটিয়ে পড়েন এই ওপেনার। মাঠের বাইরে থেকে সতীর্থরা দেন বাহবা। ভালো ব্যাটিংয়ের মাঝেই হঠাৎ বিদায় নেন মুমিনুল ও সাদমান। মাসাকাদজাকে উড়িয়ে মারতে গিয়ে ৩৩ রান করে ফেরেন মুমিনুল। বেনেটের বলে এলবিডব্লিউ শিকার হয়ে মাঠ ছাড়তে হয় ১২০ রান করা সাদমানকে। ১৯৪ রানে ৩ উইকেট হারিয়ে তখন খানিকটা চাপে পড়ে বাংলাদেশ। সেই চাপ থেকে দলকে মুক্তি দিতে জুটি গড়ে তোলেন অধিনায়ক নাজমুল শান্ত ও অভিজ্ঞ মুশফিকুর রহিম। তাদের দুইজনের ব্যাটে ভর করে জিম্বাবুয়ের করা ২২৭ রান টপকে লিড নিতে শুরু করে বাংলাদেশ।
শান্ত মুশির ৬৫ রানের জুটি ভাঙে শান্তর বিদায়ে। সহজ একটা ক্যাচ দিয়ে মাঠ ছাড়েন তিনি। ৫৪ বলে ২৩ রান করতে পারেন বাংলাদেশ অধিনায়ক। হতাশ হয়ে সাজঘরে ফেরেন তিনি। মাসেকেসার বলে সাজঘরের পথ ধরেন জাকের আলী অনিক। ১৩ বল খেলে তিনি করেন মাত্র ৫ রান। দিনের শেষ দিকে কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়লেও বেশ সুবিধাজনক অবস্থানে থেকেই মাঠ ছাড়ে Bangladesh.
He's there because you wanted the
শত চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ মোহামেডান। মঙ্গলবার মিরপুরের হোম অফ ক্রিকেটে ডিপিএলের বহু প্রতীক্ষিত ম্যাচে আবাহনীর কাছে হারতে হয়েছে সাদা কালো শিবিরকে। তবে মোহামেডানের হার ছাপিয়ে ম্যাচ শেষে আলোচনার কেন্দ্রবিন্দুতে মাহমুদুল্লাহ রিয়াদ। মিরপুরে এদিন ভিন্ন এক রূপে দেখা গেল মোহামেডানের অভিজ্ঞ এই ক্রিকেটারকে। ম্যাচ শেষে গ্যালারির একাংশ থেকে আসা দুয়োধ্বনিতে নিজের আবেগ ধরে রাখতে পারেননি বাংলার ক্রিকেটের সাইলেন্ট কিলার খ্যাত এই ক্রিকেটার। তীব্র প্রতিক্রিয়া জানিয়ে গ্যালারি পর্যন্ত তেড়ে গিয়েছিলেন দর্শকদের দিকে। রিয়াদ বরাবরই ঠান্ডা মাথার ক্রিকেটার হিসেবে পরিচিত। আন্তর্জাতিক ক্রিকেটে কিংবা ঘরোয়া লিগে সবসময় তাকে দেখা গেছে বেশ চুপচাপ ক্রিকেটার হিসেবেই, কিন্তু এবার সম্ভবত আবেগ সামলে রাখতে পারেননি। বহু প্রত্যাশার এক ম্যাচে হেরে যাওয়ার হতাশা, গোটা আসরের ধারাবাহিকতা নিমিষেই শেষ হয়ে যাওয়া কিংবা মোহামেডানকে প্রথমবারের মতো লিগ জেতাতে না পারা, সব মিলিয়ে সেই মুহূর্তে আবেগের জোয়ারেই ফেসে গিয়েছেন তিনি। আবাহনী মোহামেডানের এই ম্যাচটি ছিল এবার ডিপিএলের অলিখিত ফাইনাল। পয়েন্ট টেবিলে সমানতালে থাকা দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডানের লড়াইয়ে নির্ধারিত হতো কার হাতে উঠবে শিরোপা। মোহামেডান জিতলে লিস্ট এ হিসেবে অন্তর্ভুক্ত হবার পর প্রথমবারের মতো ডিপিএলের ট্রফি ঘরে তুলতে পারত। অন্যদিকে আবাহনীর সামনে ছিল টানা তৃতীয় শিরোপা জয়ের হাতছানি। কিন্তু মাঠের খেলায় শেষ হাসি হেসেছে আবাহনী। অভিজ্ঞতা, টেকটিক্স কিংবা বিগ ম্যাচের প্রেশার সব সামাল দিয়ে তারা ছিনিয়ে নিয়েছে ম্যাচ, সেই সাথে জিতে নিয়েছে শিরোপাও। আর মোহামেডানের জন্য রেখে গেছে একরাশ হতাশা আর বেদনা। এদিন অলিখিত ফাইনালে শক্তিশালী আবাহনীর বিপক্ষে খুব একটা চাপ সৃষ্টি করতে পারেনি মোহামেডান। মাহমুদুল্লাহ রিয়াদ ও আরিফুল ইসলামের অর্ধশতক সত্ত্বেও নির্ধারিত ওভারের খেলা শেষে ২৪০ রান তুলেই ক্ষান্ত হতে হয় মোহামেডানকে। ২৪১ রান তাড়া করতে নেমে কাজটা অবশ্য একটু কঠিন করে নিয়েছিল আকাশী নীলরা। ১০৮ রানেই ৪ উইকেট হারিয়ে ম্যাচে তখন টান টান উত্তেজনা। অধিনায়ক মোসাদ্দেক হোসেন সৈকত জাদুতে শেষ পর্যন্ত কাজটা সহজ হয়ে যায় আবাহনীর। তাকে বেশ দারুণ সঙ্গ দিয়েছেন মোহাম্মদ মিঠুন। ৬৫ বলে ৭৮ রানের ইনিংস খেলে শেষ পর্যন্ত ৬ উইকেটের জয় নিয়েই মাঠ ছেড়েছে আবাহনী।
টাইগাররা নিয়ন্ত্রণ নিতে চায় চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিনে। ৯ উইকেটে ২২৭ রান নিয়ে খেলা শুরু করে জিম্বাবুয়ে। দ্বিতীয় দিন মাত্র এক বল জিম্বাবুয়ের ইনিংস স্থায়ী। তাইজুলের বলে ব্লেসিং মুজারাবানির ইনিংসের ইতি। ৬০ রান খরচায় ৬ উইকেট শিকার করলেন তাইজুল ইসলাম। জিম্বাবুয়ের প্রথম ইনিংসের সংগ্রহ ২২৭ রান। জবাবে বাংলাদেশকে ভালো শুরু দেন এনামুল বিজয় ও সাদমান ইসলাম। ২০২৪ সালের সেপ্টেম্বরের পর উদ্বোধনী জুটিতে ৫০ রান। ফেরার ম্যাচে ক্যারিয়ারের সেরা স্কোর এনামুল বিজয়ের। সাদা পোশাকে তার আগের সেরা ইনিংসটি ছিল ২৩ রানের। ৭৮ বলে সাদমানের ৫০। জিম্বাবুয়ে পেসারদের ভালোভাবে সামলেছেন তিনি। প্রথম সেশনে বাংলাদেশ কোনো উইকেট হারালো না। বিনা উইকেটে ১০৫ রান নিয়ে লাঞ্চে টাইগাররা। দ্বিতীয় সেশনের শুরুতে সাফল্য পেল জিম্বাবুয়ে। ৩৯ রান করে বিজয় ফিরে গেছে। দ্বিতীয় উইকেটে মুমিনুলের সাথে সাদমানের আরও একটা সফল জুটি। সাদমান তুলে নেন টেস্ট ক্রিকেটে নিজের দ্বিতীয় সেঞ্চুরি। সাদমান মুমিনুলের জুটিতে এলো ৭৬ রান। মুমিনুল হকের ব্যাটে ৩৩ রান। পরের ওভারেই আউট সাদমান। বেনেট ১২০ রানে টাইগার ওপেনারকে ফেরান। ৩ উইকেটে ২০৫ রান নিয়ে বাংলাদেশ চা বিরতিতে। তৃতীয় সেশনের শুরুতেই জিম্বাবুয়ের রান ছাড়িয়ে লিড নেয় টাইগাররা। ২৩ রান করে কাপ্তান নাজমুল শান্তর ফেরা। নতুন স্পেলে আরও একটা উইকেট পেলেন ভিনসেন্ট মাসেকেসা। জাকের আলী ৫ রানে কাটা। এরপরই বাংলাদেশের ইনিংসে সবচেয়ে বড় ধাক্কা। ৪০ রান করা মুশফিকের অহেতুক রান আউটে চাপে টাইগাররা। নাইম হাসানকে আউট করেন মাসেকেসা। দ্বিতীয় দিন শেষে ৬৪ রানের লিড নিয়েছে বাংলাদেশ দল। মিরাজ ১৬ এবং তাইজুল ৫ রানে অপরাজিত। রহমান পেয়ার ৭১।
যে বয়সে কাঁধে থাকার কথা স্কুল ব্যাগ, যে বয়স বন্ধুদের সঙ্গে পায়ে পা মিলিয়ে দৌড়ানোর, যে বয়স স্বপ্ন দেখতে শেখার, সেই বয়সেই স্বপ্ন পূরণ করে ছুটছেন ১৪ বছর বয়সী ক্রিকেটার বৈভব সূর্যবংশী। সবচেয়ে কম বয়সে আইপিএলের নিলামে দল পেয়ে হইচই ফেলেছিলেন ক্রিকেট দুনিয়ায়। অভিষেক ম্যাচে ব্যাট করতে নেমে প্রথম বলে ছক্কা হাঁকিয়ে আবারও জন্ম দেন আলোচনার। সেই রেশ কাটতে না কাটতে এবার দ্রুততম সেঞ্চুরির রেকর্ডে নাম তুললেন এই কিশোর।
১৪ বছর ৩২ দিন বয়সী বৈভব গুজরাট টাইটান্সের বিপক্ষে ৩৫ বলে তুলে নিয়েছেন সেঞ্চুরি। ৭ চার ও ১১ ছক্কায় এই মাইলফলক স্পর্শ করেন রাজস্থানের এই ওপেনার। গুজরাটের দেয়া ২১০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ১৭ বলে চলতি আইপিএলের দ্রুততম হাফ সেঞ্চুরি করেন বৈভব। ৩ চার ও ৬ ছক্কায় টি-20-র সর্বকনিষ্ঠ হাফ সেঞ্চুরিয়ান হিসেবে নাম লেখান এই বিস্ময় বালক। রেকর্ডটি এতদিন ছিল আরেক ভারতীয় বিজয় জোলের দখলে। ২০১৩ সালে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ১৮ বছর ১১৮ দিন বয়সে মহারাষ্ট্রের হয়ে করেছিলেন ১০৯ রান। তবে এখানেই থামেনি বৈভবের তাণ্ডব। ইনিংসের ১১তম ওভারে রাশিদ খানকে ছক্কা হাঁকিয়ে টি-20-র সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে নাম তোলেন রেকর্ড বুকে। ইউসুফ পাঠানের ৩৭ বলের রেকর্ড গুঁড়িয়ে আইপিএল ইতিহাসে এখন দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির মালিক বৈভব। ২০১৩ সালে বেঙ্গালুরুর হয়ে পুনের বিপক্ষে ক্রিস গেইলের ৩০ বলে সেঞ্চুরিটি আছে তালিকার শীর্ষে। অভিষেকের পর সেঞ্চুরি করতে মাত্র ৩ ম্যাচ সময় নিয়েছেন বৈভব। আইপিএল ইতিহাসে দ্রুততম ভারতীয় হিসেবে এই রেকর্ডটিও নিজের নামে করেছেন এই বিস্ময় বালক। গত ১৯ এপ্রিল লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে আইপিএলের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে অভিষেক। ১০ দিনের ব্যবধানে শুধু মাঠেই নয়, রেকর্ড বইয়ের পাতায়ও ঝড় তুললেন ১৪ বছর বয়সী বৈভব সূর্যবংশী। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।
ঘরোয়া ফুটবলে বসুন্ধরা কিংসের রাজত্ব চলছেই। টানা দ্বিতীয়বার ওরা জিতল ফেডারেশন কাপের শিরোপা। এই উল্লাস আর উদ্দীপনা বাঁধভাঙা। বছর জুড়ে পরিশ্রমের ফল এই শিরোপা। চলতি মৌসুমে শ্রাবণ, তপু, তারিক কাজীদের এটা দ্বিতীয় শিরোপা। কিংসের অর্জনের দিনে কপালমন্দ আবাহনী। ফেডারেশন কাপের এই ফাইনালটা ছিল নাটকীয়তায় ভরা। প্রতি মুহূর্তে স্নায়ুচাপের পরীক্ষা দিয়েছে ফুটবলাররা। একে অপরকে চ্যালেঞ্জ জানিয়েছে সর্বদা। ৭ দিন আগের অসমাপ্ত ম্যাচের শেষ অংশেও টানটান উত্তেজনা। ১০ জনের দল নিয়েও ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা লড়েছে নিজেদের সাধ্যমতো। ডিফেন্স ঠিক রেখে অ্যাটাকে গিয়ে সুবিধা করতে পারেনি আকাশী নীলরা। গোলের সুযোগ তৈরি করেছে দুই দলই। গত সপ্তাহের ১-১ স্কোরেই শেষ হয় অবশিষ্ট ১৫ মিনিট। কিংস আবাহনীর এই ফাইনাল ম্যাচটার ভাগ্য নির্ধারণ হয় টাইব্রেকারে। আবাহনীর এমেকার শট দারুণভাবে রুখে দেয় কিংসের গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ। ওখানেই গড়ে ওঠে পার্থক্য। আকাশী নীলদের হয়ে রাফায়েল, সবুজ, মিরাজুল গোল করলেও হাত ঠেকানো যায়নি। ডেসেলের গোলে ৫-৩ স্কোরে জয় নিশ্চিত হয় কিংসের। ফেডারেশন কাপে এটা ওদের ৪ নম্বর শিরোপা।